কে আপনি? আপনাকে তো চিনলাম না।
এটা সুজন ভাইয়ের বাসা না?
হ্যাঁ অবশ্যই সুজন ভাইয়ের বাসা, তো আপনাকে তো চিনলাম না।
আমি তো সুজন ভাইয়ের শালে।
সুজন ভাইয়ের শালী? আগে তো আপনাকে কখনো দেখি নাই।
আপনি দেখবেন কি করে, আমি তো ওদের বিয়েতে ছিলাম না, আমি দেশের বাইরে ছিলাম।
ও তাই নাকি?
হুম,
ও বাবির মুখে অনেকবার আপনার কথা শুনছি।
তাই?
তার মানে আপনি সেই বিয়ান আমার।
হুম, আপনি?
আমি রাহিম, সুজন ভাইয়ের ছোট ভাই।
ও তাই?
জি।
ও, আপু কই বাসায়?
হ্যাঁ অবশ্যই বাসায়। ভাবি
হ্যাঁ বলো,
আপনার বোন আসছে,
ভিতরে পাঠায় দাও।
আপনি ভিতরে যান।
আচ্ছা ঠিক আছে, আসি।
আমার বিয়ান এত স্মার্ট। যাক আজ থেকে আমি আর এতিম না। আমার বন্ধুরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, আজ থেকে আমি একটা চান্স লাগাবো।
আপু কেমন আছো?
কি রে তুই এতদিন পরে?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আয় বস। এতদিন পরে হঠাৎ করে তুই বলা নাই জানা নাই হুট করে চলে আসলি?
হ্যাঁ চলে আসছি তোমাকে দেখতে। তোমার বিয়েতে তো আমি থাকতে পারি না, অনেক মিস করছি।
আমিও তোকে অনেক মিস করছি।
তাই?
যাক ভালো হয়েছে আইসত, অনেক দিন বেড়াবি, ঠিক আছে? যাবি না।
আরে কি বলো তুমি, আমি মাত্র এক মাসের ছুটিতে আসছি, তার ভিতর 4-5 দিন চলেও গেছে। এতদিন কেমনে থাকবো বলো?
এত অল্প দিনের ছুটি কেন আনছো জানোস না? তোর ছাড়া ভালো লাগে না। সে ছোটবেলা থেকে তোর সাথে কত মজা করছি, আর তুই আমার রাইখা সে বিদেশ চলে গেছো।
কি করবো এখন বলো, পড়ালেখার কারণে থাকতেই হয়।
আচ্ছা যাক, আইসো তো অনেক দূর থেকে জানি করে, তুই ফ্রেশ হইয়া খাবার টেবিলে আয়, আমি তোরে খাবার দিচ্ছি।
আপু আমার দুলাভাই কই?
তোর দুলাভাই সে তো ব্যবসার কাজে বিজি আছে, রাতে আসবে।
আর বাসায় যে একজনকে দেখলাম আমার বেয়াই নাকি?
ও হ্যাঁ, তোর দুলাভাইয়ের ভাই রাহিম, আমার দেওর, রসের দেওর। কথা হইছে?
তাই? হ্যাঁ ওই তো আমার গেট খুলে দিল।
ও আচ্ছা ঠিক আছে, তো আমি যাই। হ্যাঁ তুই আয়।
আচ্ছা যাক ভালোই হইলো, আপু ভালোই সুখে আছে। আপু
হ্যাঁ বস।
কি রান্না করছো আজকে?
এখন যা রান্না করছি তা দিয়ে খাওয়া দাওয়া করে নে, রাতের বেলা তোর জন্য এক্সট্রা রান্না করব। রাহিম
জি ভাবি
আয়, একসাথে খাওয়া দাওয়া করে নে।
আসতেছি।
কিভাবে নিয়ে আসেন খাবার?
হ্যাঁ নিয়ে আসতেছি।
আপনার বোন তো দেখি আপনার থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা তাই নাকি?
জি
ও তো বিদেশ থাকে তাই আমার থেকে স্মার্ট।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, বিয়ান অনেকটা স্মার্ট।
আচ্ছা
ভাবি, ইদানিং কিন্তু আমাকে কোনো কাজ টাজ দিবেন না।
মা কেন?
এখন বিয়ান যতদিন আমাদের বাড়িতে আছে, বিয়ানকে নিয়ে সারাটা শহর আমি ঘুরবো, সবকিছু বিয়ানকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা তোমার বিয়ান, তোমার বিয়ানটা কিভাবে তুমি টেক কেয়ার করবা সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ এটাই।
তো তোমরা বসো, আমি খাবার দিচ্ছি, কথা বলো দুজনে।
আচ্ছা, তো বিয়ান দিনকাল কেমন কাটছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ও, তো কি কি চিন্তা ভাবনা, দেশের বাইরে কি বিয়ে শাদী করবেন না দেশে করবেন?
না এখনো চিন্তাধারা করি নাই, দেখি কি হয়।
আমাদের শহরে ওই ঘুরে ঘুরে দেখেন, এখানে অনেক কিছু আছে, আশা করি আপনার অনেক ভালো লাগবে।
আপনার মতো এরকম বেড়ে থাকলে তো ভালো লাগবেই।
চলেন আজকে যাব।
ঠিক আছে।
কি ব্যাপার, দুজনে কোথায় যাওয়া হচ্ছে?
এই তো ভাবি, বিয়ানকে নিয়ে আজকে ঘুরতে বের হবো আর কি।
আচ্ছা তাই নাকি? আমার দেওয়াটা দিবি বিয়ানডে পায়া বাসায় থাকতেই চায় না, বিষয়টা কি?
বিয়ান বিদেশ থেকে এসছে, তো বিয়ানের টেক কেয়ার কি আমার করতে হবে না? আমারই তো দায়িত্ব।
সাবাস, বিয়ানের দায়িত্বটা পালন করো, খাওয়া দাওয়া করে নাও।
হুম।
কি ব্যাপার লক্ষ্মীটি, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছ? খুব ক্লান্ত নাকি তুমি? এই ওঠো না, একসাথে খাবো। ওঠো।
কে আমার জড়াই ধরলো? কে
আরে ওঠো না, একসাথে খাবো।
কে আপনি?
হ্যাঁ, আপনি কি?
আপু,
আপু কেন ডাকতেছে?
আপু
কি রে, নাইট ক্রিম দিয়ে কি আমার বউ একদিনে মনে হয়ে যাবো? না তো, বিষয়টা দেখতে হইব।
কে আমার বাঁচান, আমার বাঁচান, কে যেন আমার জড়াই ধরছে।
কি হচ্ছে বিয়ান?
আমি জানি না কে, কে যেন একটা ছেলে এসে আমার জড়াই ধরছে।
কে ধরছে মানে? ওই দিকটা তো দেখলাম ভাই ঢুকলো।
ভাই মানে
এই তো আপনার দুলাভাই।
ধুলা ভাই?
হ্যাঁ
কি রে, কি হয়েছে? চিল্লাচিল্লি হইতেছে কিসের জন্য?
আরে ভাবি বলেন না, ওই দিকটা ভাই গেল, এখন বিয়ান ভয় পাইতেছে, কি জানি হয়েছে।
কি রে, ভয় পেতেছে কিসের জন্য?
আমার মানে আমার দুলাভাই যাই আমার জড়াই ধরছে।
হ্যাঁ আমি জড়াই ধরছি, আমি তো ভাবছি যে তুমি, আর তাছাড়া সে যে আমার শালী সেটা তো জানতাম না। আর সে কখন আসলো তুমি তো আমাকে কিছু বললেও না।
আরে তোমাকে বলতেই ভুলে গেছি, সে তো সকালে আইছে।
আচ্ছা ঠিক আছে, তো যেহেতু হয়ে গেছে শালিকা, তুমি মাইন্ড করো না।
ও আমি তো জানতাম না আপনি যে আমার দুলাভাই।
আরে বইলো না, তোমার বোনেরে আমি নাইট ক্রিম এনে দিছিলাম, তোমারে দেখে আমি ভাবতেছি আমার বউ কি একদিনে এত সুন্দর হয়ে গেছে, আমার তো একবারে মাথাটাই গরম হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো খাবার দাবার দাও।
তোমরা পারো। আচ্ছা চলো, এই টেবিল খাবার আছে, তুমি খেয়ে তোমার ভাইয়ের সাথে শুয়ে থাকো, আর আমরা বোনে একসাথে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে নাইম, যাই ঘুমাই।
হ্যাঁ
চলো।
বিয়ান আমাকে জড়িয়ে ধরছে, আমাকে তো ইমোশনাল করে দিল। না আর বসে থাকা যাবে না, কালই বিয়ানকে প্রপোজ করে আমার মনের কথাগুলো বলে দিব। কালকে আর দেরি করা যাবে না।
এই শোনো,
হ্যাঁ বলো।
বিকালে চলে এসো।
বিকেলে চলে আসবো। কেন?
আরে তোমার শালিনী নিয়ে একটু ঘুরতে যাবো বাইরে।
হ্যাঁ ঘুরতে তো যাবোই
হ্যাঁ দুলাভাই, আপনি রাত্রে আসেন, সকালে চলে যাচ্ছেন, আমি এতদিন পরে আসি, আমাকে নিয়ে একটু ঘুরতে যাবেন না?
শালিকা, ঘুরতে তো আমারও মনটা চাই, কিন্তু ব্যবসার কাজে তো আমি সময় করে আসতে পারি না, তাই তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারি না। আর ঘোরার একটা ব্যবস্থা আমি তোমাকে করে দিচ্ছি। রাহিম, রাহিম এদিকে আয় তো ভাই।
হ্যাঁ ভাইয়া,
শোন, আমি অফিসে যাচ্ছি, তুই তোর বিয়ানকে নিয়ে পুরোটা শহর ঘুরবি, ঠিক আছে?
বিয়ানকে নিয়ে তো গল্প করলাম, আমি ঘুরে আসছি।
আরে পাগল, কালকে ঘুরলে হবে, পুরোটা শহর ঘুরবি।
হ্যাঁ অবশ্যই আজকে নিয়ে যাব।
টাকা পয়সা আছে তো?
টাকা পয়সা আছে।
বুঝতে পেরেছি, দাঁড়া
তোমার ভাই যে কিপটা, আমার বোনের কি খাওয়াবে?
নে রাখ, ঠিক আছে? তো এনজয় টাইম।
ওকে যাও তাহলে। আর কি, ঘোরার লোক তো পেয়ে গেছো, বিকালে ঘুরতে যাও।
ওকে ভাবি, আপনি এটা নিয়ে টেনশন করবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি বিকেল আসবো না, ঘুরতে যাবো। হ্যাঁ।
আর সীমানি, কালকে রাতে বিয়ান আপনি আমাকে যেভাবে জড়িয়ে ধরছেন, আমি তো আপনার প্রেমে পড়ে গেছি।
আরে ভাই, আর কি বলেন এসব আপনি, ছাড়েন।
বিয়ান আমি আপনাকে চাই।
আর কি বলেন, ছাড়েন তো, ছাড়েন।
বিয়ান, আপনাকে কিভাবে ম্যানেজ করতে হবো সেই কৌশল আমার জানা আছে। ওকে, আমার দেখার আছে আপনাকে। বিয়ান কই যাচ্ছেন?
ওয়াশরুমে যাচ্ছি গোসল করতে।
চলেন না বিয়ান, একসাথে দুজনে গোসলটা করি।
কি বলেন আপনি, দিন দিন পাজল হয়ে যাইতেছেন জান তো।
বিয়ান, ফাজিল তো আপনি আমাকে বানাইতেছেন, দেখেন এবার আমি কি করি। বিয়াই, আপনি আমাকে ফালতু বানাইলেন, এবার দেখেন আমি আপনাকে কি করি। এবার দেখেন মজা, এবার বুঝবেন।
কি ব্যাপার বেয়াই, আপনি আমারে ডাকছেন
হ্যাঁ বিয়াইন, আপনাকে ডাকলাম তো।
কেন?
কেন বলতে গেলে আপনি তো জানেন, আপনাকে দেখার পর থেকেই আমি কেমন জানি আপনার প্রতি ক্রাশ খেয়ে গেছি।
কি বলেন আপনি এইসব? ছাড়েন।
শোনেন, আমি আপনাকে কাছে পেতে চাই।
আর তো ছাড়েন তো, কি বলেন এসব?
বসান না বিয়ান, রাগ করতেছেন কেন? আমি তো আপনার প্রেমে পাগল হয়ে গেছি।
ছাড়েন তো আপনি, ছাড়েন ছাড়েন
আর ছাড়বো কেন? শুনেন না, এত রাগ করতেছেন কেন?
ছাড়েন আপনি।
বসেন,
কি?
আমি আপনাকে কাছে চাই, এখন আপনি রাজি হয়ে যান।
না, আমি রাজি হব না। আপনি কি আমার বোকা পাইছেন? আমি বাইরে থেকে পড়ালেখা করে আসছি, আপনি আমার সাথে যা বলবেন তাই শুনতে হবে? যান।
আরে দাঁড়ান, এত রাগ হচ্ছেন কেন? আমার কাছে এমন জিনিস আছে, আমি আপনাকে দেখাইলে আপনি আমার বশ হয়ে যাবেন।
কি বলেন, আপনার কাছে এমন কি আছে? বাদ দেন তো, সব মিথ্যা কথা।
হ্যাঁ দেখবেন? দাঁড়ান, দেখাচ্ছি দেখাচ্ছি।
কি প্রমাণ?
আপনি কি করছেন এসব? এটা ডিলিট করেন। এটি
এখান থেকে ডিলিট করলে বিয়ান কোনো কাম হবে না। আমি ফেসবুকে আপলোড অলরেডি দিয়ে রাখছি, শুধু শুধু পাবলিশ করা বাকি।
আপনি এখানে ডিলিট করেন, ডিলিট করেন।
আপনি যদি আমার কথায় রাজি না হন আমি পাবলিশ করে দেব, আর যদি দিয়ে যাই আপনি ভাইরাল হয়ে যাবেন। এখন বলেন বিয়ান, আপনি কি আমার কথায় রাজি?
কি করবো আর এখন? আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
এই তো বিয়ান আমার মনের কথা বুঝতে পারছে, লক্ষ্মী বিয়ান। তাহলে আসেন।
হ্যাঁ আম্মু, তুমি কোনো টেনশন করো না, তোমার মেয়ে অনেক ভালো আছে। ও বিদেশ যতটুকু আরামে ছিল এখানে এতটুকু আরামে আছে, তুমি কোনো টেনশন করো না। আচ্ছা ঠিক আছে আম্মু, তো ভালো থাইকো। আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো? তোমার বোন কোথায়?
ও আর কোথায় থাকবে? তোমার ভাইয়ের রুমে মনে হয় গল্প করতেছে।
হ্যাঁ, গল্প করতেছে। আচ্ছা ঠিক আছে, আমার লুঙ্গি দাও, আমি গোসল করবো, ফ্রেশ হবো।
আচ্ছা ঠিক আছে, বসো দিচ্ছি। এই নাও।
কি ব্যাপার শালিকা, তুমি কান্না করতেছো যে? আরে তোমার এই চোখে তো কান্না মানায় না, তুমি কেন কান্না করতেছো?
আমার অনেক সমস্যা হয়ে গেছে।
সমস্যা? হ্যাঁ, আমি তোমার সব সমস্যার কথা জানি।
কি জানেন আপনি?
জানি, তুমি তো দেখলাম খুব এনজয় করছো।
কখন?
তাই তো বলি, আমার বোন আসার পরে থেকে এত সময় কেন বাসায় দাও? সবসময় আমার বোনের পিছনে কেন রাইগা থাকো?
আরে তুমি কি বলতেছো এসব আবল তাবল?
আমি কি বলতেছি? আই শোন, কালকে তুই বাড়িতে চলে যাবি, আর এখানে থাকতে হবে না। চলো।
এখন আমি কি করব? একদিকে বেহাই আমার সব সময় ব্ল্যাকমেল করে, অন্যদিকে দুলাভাই মনে হয় সব জেনে গেছে। কি করবো এখন? বেঁচে থেকে বা কি করবো?
কেমনে কি হয়ে গেল রে? স্যার, স্যার আইছেন? স্যার দেন আমার শালি স্যার বেড়াতে আইছিল স্যার আমার বাড়িতে, কেমনে যে কি হয়ে গেল স্যার, বিষ খায় আত্মহত্যা করছে স্যার।
জি আসছি।
স্যার সব দোষ ওর, ওর জন্য আমার বোন মারা গেছে স্যার। ওরে থানাত নেন স্যার।
এই এই তুমি তো কি কইতেছ? আমার দোষ মানে? আমি তোমার বোনের কি করছি?
তুমি চুপ করো।
এই সবাই চুপ, আমি আসছি, বিষয়টা আমি দেখতাছি। বাসায় কে কে আছে?
স্যার আমরা তিনজনই। স্যার আমি দেখছি ও আমার বোনের সাথে অক্সিজেন ভাবে হাতাহাতি করছে, অনেক কিছু বলছে স্যার। আমি নিজে সাক্ষী স্যার, ওর জন্য মারা গেছে।
না না স্যার, আমি ছোটখাটো একটা বিজনেস করি স্যার, আর আমি ওরে কেন মারবো? তাছাড়া ও তো আমার শালি।
ঠিক আছে, বিষয়টা আমি দেখতাছি। আসলে বিষ খাইছে এবং এর মার্ডারের পিছনে অবশ্যই তো রহস্য আছে। আপনি কি শিওর আপনার হাজবেন্ডে মারতে পারে?
হ্যাঁ স্যার ওই মারছে, আমি এদিকে দেখছি আমার বোনের সাথে হাতাহাতি করছে আর অনেক কিছু বলছে, এর জন্য ও দায়ী, ওরে নেন।
আচ্ছা, উনি কে?
স্যার আমার ছোট ভাই, ও বাচ্চা মানুষ স্যার, ও এসবের মধ্যে নাই স্যার।
তা
ওর জন্য কোনো দায় না, ও শুধু দায়ী, ও আমার বোনের মারছে। তুমি একটা খুনি।
আচ্ছা, আপনারা যদি কে মারছে আসামি আপনারা কনফার্ম হতে পারেন, তাহলে আমাকে ডাকছেন কেন আপনারা? আপনারা কোনো কথা বলবেন না, নিষেধ। আমি যা বলে তার উত্তর দিবেন।
জি স্যার।
কালকে কোথায় ছিল সারাদিন?
স্যার আমি অফিসে ছিলাম, আমার বউ কইতে পারবো।
আপনি বলেন।
স্যার ও তো কালকে যখন এখানে সুপাই বসা কথা বলতেছিল তখন ও আইসা আমার বোনের জড়ায় ধরছে আর অনেক কিছু বলতেছে, তখন আমি হাতে নাতে ধরছি।
তাই? ঠিক আছে, আপনার ফোনটা দেখি।
নেন স্যার।
আপনার শালিকা না?
জি।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমি স্পটে আসছি স্যার। হ্যাঁ, বিষ খেয়ে আমার মনে হচ্ছে যে আত্মহত্যা করে নাই, ওরে কেউ বাধ্য করছে আত্মহত্যা করার জন্য। জি স্যার, আমি আপনাকে একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা অবশ্যই কল লিস্ট বের করে আপনারা দেখুন। জি স্যার, না বাসার সবাই আছে এখানে। ধন্যবাদ স্যার, প্রয়োজন হলে আমি আবার কল দেবো আপনাকে। Thank you sir. ধরুন আপনার ফোন। উনি আপনার ছোট ভাই।
জি স্যার, ও ছোট মানুষ স্যার।
আপনি কি করেন?
ও স্যার কিছু করে।
বাসায় থাকি।
বাসায় থাকেন, পড়াশোনা করেন?
জি,
কোন ক্লাসে?
Inter first year.
তাই আপনার ফোনটা দেন তো দেখি। দেখেন তো, এত গোসলের ভিডিও দেখা যাচ্ছে। এটা এটা আপনার বোন না?
হ্যাঁ, এটা আমার বোন। এই ভিডিও ওর ফোনে কিভাবে আসলো?
Rahim
এই তুমি এদিকে আসো, এই এদিকে আসো, আসো,
স্যার,
এই তুমি এদিকে আসো,
স্যার আপনার মনে কোথাও ভুল হচ্ছে স্যার।
এই এদিকে আসতে বলছি না?
স্যার
সত্যি করে বল, এই ফোনে ভিডিও আসছে কিভাবে?
স্যার আপনার মনে কোথাও ভুল হচ্ছে স্যার, ও ছোট মানুষ স্যার, এসব করতেই পারে না স্যার।
এই তুই একবার কথা বলবে না, বল এই ফুটেজগুলো কোথা থেকে আসছে?
স্যার এটা আমি ভিডিও করছিলাম, আমার ভুল হয়ে গেছে।
তোর ভুল হয়ে গেছে? তার মানে এর মৃত্যুর পিছনে অবশ্যই তুই দায়ী, তাই না?
না স্যার, না স্যার, আমি না, না।
তুই না? চল, তোকে থানায় নিয়ে যখন রিমান্ডে আনবো তারপর বুঝবে, সব স্বীকার করবি।
ভাই কিছু বলো।
হ্যাঁ চুপ, কোনো কথা নাই।
তোকে কি ছোটকাল থেকে এই জন্য মানুষ করেছিলাম?
জি হ্যাঁ, কথা বলবেন না নিষেধ।
হ্যাঁ শহীদ স্যার, জি জি স্যার, আমি স্পটে আসছি, আমি টেস্ট করে আপনাকে পাঠাচ্ছি লোকেশন। এখনই পোস্টমর্টমের ব্যবস্থা করেন, গাড়ি পাঠান। জি জি, আর কিছু ফোর্স লাগবো, এখানে আসামি সন্দেহজনকভাবে একজনকে পাওয়া গেছে। জি জি, আচ্ছা ঠিক আছে, পাঠান। হ্যাঁ ওকে ওকে, রাখলাম।
এটা তুই কি করলি ভাই? আমার।
এই শুনেন, আমি ওরা নিয়ে যাচ্ছি।
স্যার বিশ্বাস করেন, এই মৃত্যুর পিছনে আমার কোনো, আমি দায়ী না স্যার।
চুপ, কোনো কথা নাই, এটা আদালত দেখবে। আমি নিয়ে যাচ্ছি। আর শুনেন, লাশকে কেউ স্পর্শ করবেন না, ওরা পোস্টমর্টম করবে। আমার ফোর্স আসতেছে, কেমন? আপনারা ওখানে বসেন, আর আপনিও কোথাও যাবেন না যতদিন না পর্যন্ত আমরা প্রকৃত আসামিকে না ধরতে পারছি, এর আগ পর্যন্ত আপনারা বাসায় থাকবেন, কেমন?
জি স্যার। জি স্যার।
যান আপনারা বাসায়, চল।
স্যার আমার কয়েকটা কথা ছিল।
জি বলেন।
সেই ছোট্টকাল থেকে স্যার বাইরে লেখাপড়া করে মানুষ বানাতে চাইছিলাম স্যার, নিজে না খায় স্যার বাইরে খাওয়াইছি, আর সেই ভাই আজকে এই কাজটা করতে পারছে স্যার।
দেখেন, লোভ এমন একটা জিনিস, আমার মনে হচ্ছে সে আপনার শালের দিকে কোনো জোর দিচ্ছে, আর এই কারণে ভিডিও ফুটেজগুলো আসছে, আর এর লসের কারণে মনে হয় এর মৃত্যুর পিছনে সবচেয়ে বড় কারণ হতে পারে। আমি গেলাম।
জি স্যার, ওকে এমন শাস্তি দিবেন স্যার যেন আর জীবনে এসব কাজ না করতে পারে।
শুধু ও শাস্তি না, ওর মৃত্যুর পিছনে প্রকৃত আসামি যেই হোক না কেন তাকে আমরা শাস্তি দিব। চল।
ঠিক আছে স্যার। কার জন্য আমি কি করছি এতদিন, কাকে আমি খাওয়াইলাম এতদিন? আল্লাহ।